আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সাল যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামী পরীক্ষা হলো আইসিটি। আইসিটির আমরা এখানে তোমাদের স্পেশাল সাজেশনটি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, যেহেতু সৃজনশীল বিষয়, সেক্ষেত্রে তোমাদের আমরা কিছু ধারণা দিব। প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে, অধ্যায় থেকে বিভিন্ন ধারণা তোমরা নিবে। এই ধারণার আলোকে যদি তোমরা লেখাপড়া করো তাহলে আশা করি এর ভিতর থেকে খুব ভালো একটা কমন পাবে। আর পাশাপাশি তোমরা এমসিকিউ সিকিউ দুইটাই কিন্তু হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এখানে দেখাচ্ছি এমসিকিউ শিট এবং অন্যান্য লেকচার শিট আইসিটির তোমরা কিভাবে পাবে সেটা দেখো, এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমরা ফেসবুকে যাবে, ফেসবুকে গিয়ে আমল ও আখলাক বাংলাতে লিখে তোমরা যখন সার্চ করবে, এখানে সার্চ করার পর তোমরা অনেকগুলো পেজ পাবে অথবা আইডি পাবে। তোমরা পেজ অপশনটি খুঁজে বের করবে। পেজ অপশনে খুঁজে বের করে যখন ক্লিক করবে তাহলে আমাদের আমল আখলাক এই যে পেজটি তোমরা পেয়ে যাবে। এই পেজের মধ্যে তোমরা যখন প্রবেশ করবে, প্রবেশ করার পর ভিতরে ঢুকে তারপরে দেখবে একটু নিচের দিকে যদি যাও স্ক্রল করে পোস্টের মধ্যে লেখা থাকবে যে আইসিটির এমসিকিউ এবং হ্যান্ডনোটের লিঙ্ক। তো ওখানে লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক থেকে তোমরা কিন্তু অবশ্যই সেই পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। ইচ্ছা করলে অনলাইন থেকে তোমরা পড়তে পারো অথবা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে দেখো প্রথম অধ্যায় থেকে তোমাদের যে টপিকগুলো তোমরা ভালো করে পড়বে বা ধারণা নিবে, দেখো এখানে দেখো তোমাদের যে টপিকগুলো দেওয়া হয়েছে, বিশ্বগ্রামের ধারণা, তারপর ভার্চুয়াল রিয়ালিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রায়োসার্জারি, এর মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে ভার্চুয়াল রিয়ালিটি এবং ক্রায়োসার্জারি, তারপর বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, বায়োইনফরমেটিক্স খুবই গুরুত্বপূর্ণ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর ন্যানো টেকনোলজি। তো এখানে দেখো স্টার মার্ক দেওয়া যেগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রথম অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এখানে দেখো তোমাদের যে যে টপিকগুলো খুব ভালো করে পড়বে, এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে, সেগুলো তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। আশা করি এর ভিতর থেকে তোমাদের সিকিউ এমসিকিউ দুইটি কিন্তু তোমরা কমন পাবে। আর একটা কথা মনে রাখবে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দুইটা থেকে তোমরা কিন্তু এখানে দুইটা বা তিনটা তোমরা সৃজনশীল কিন্তু এখানে পাবেই, বেশিও পেতে পারো, তিনটাও পেতে পারো। তো এখানে চেষ্টা করবে তোমরা অবশ্যই এই দুইটা অধ্যায় ভালো করে পড়ার জন্য, তাহলে আশা করি এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। তারপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের মধ্যে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখানে তোমাদের যে টপিকগুলো পড়বে এই টপিকগুলো এখানে দেওয়া রয়েছে, স্টার মার্কও দেওয়া রয়েছে, সব কিছু কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। তোমরা সবগুলো পড়ার চেষ্টা করবে, মূল বইটা বেশি ফোকাস করবে, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। তো পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে বাকি অংশগুলো তৃতীয় অধ্যায় রয়েছে। চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি, এইচটিএমএল। এইচটিএমএল থেকে এখানে দেখো এইচটিএমএল ধারণা সম্পর্কে বা এখানে যে যে টপিকগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে। তো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, এর ভিতর থেকে আশা করি কমন থাকবে।
তারপর পঞ্চম অধ্যায় দেখো প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষা থেকে এখানে তোমাদের যে যে টপিক আছে সবগুলো টপিকের মধ্যে আবার যেগুলো খুবই গুরুত্বপূর্ণ স্টার মার্ক আছে, ওই স্টার মার্কগুলো দেখে তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। এখানে যে যে টপিকগুলো দেওয়া হয়েছে সবগুলো টপিক ফোকাস করার চেষ্টা করবে, সবগুলো টপিক ভালো করে দেখবে, দেখলে আশা করি এর ভিতর থেকে সিকিউ এমসিকিউ দুইটাই হয়ে যাবে।